শুভ সকাল বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা যারা এসেছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর পুরনো বন্ধুরা তো আছোই, তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকালবেলা ব্রেকফাস্টটা হাজব্যান্ডের জন্য রেডি করছি, আর ছেলেকে আজকে ভাত ভাজা করে দিয়েছিলাম। তো হাজব্যান্ড বললে একটু লেটে যাবে, সেজন্য ওরটা আর করে রেখে যাইনি। অ্যাকচুয়ালি আমি আজকে তাড়াহুড়ো করে গেছিলাম, সকালে একটু Blood Test করার ব্যাপার ছিল, সেই জন্য গেছিলাম। শুধু ছেলেরটাই করে মানে করে নিয়ে ছেলেকে নিয়ে স্কুলে গিয়ে সেখান থেকে Blood Test করে এসে তারপরে দেখলাম মা ঘুগনিটা বানিয়ে রেখেছে, আর আমি জাস্ট রুটিটাই করলাম। তো মা আছে বলে এই একটা আমার সুবিধা যে পুরো টেনশনটা আমাকে নিতে হয় না। আর যদিও দেরিতে বেরোবে সেই জন্য মা করতে পারলো, যদি সকালে বেরোতো তাহলে আর মা করতে পারতো না। আর ব্লাড দিতে গিয়ে দেখো এগুলো কিনে নিয়ে এসেছি, পনির নিয়ে এসেছি, লাচ্ছি নিয়ে এসেছি, আর দু রকম কলা নিয়ে এসেছি, আর আঙুর নিয়ে এসেছি। অতটা রক্ত চলে গেছে না, ওই জন্য একটু ভালো ভালো খাবার কিনে নিয়ে এলাম। আর এখানে দেখো আজকে রান্না হবে হচ্ছে আলু উচ্ছা কুমড়ো ভাজা, মাছের ঝোল হবে। আলু কেটে রেখেছি মাছের জন্য, একবারে সব কেটে নিয়েছি, ডালটা ধুয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ আর টমেটো কেটে রেখেছি, মাছের ঝোলে দেবো। আর আলু উচ্ছে কুমড়ো ভাজায় যাবে, আর হচ্ছে গিয়ে তোমার একটা ডিম অমলেট হবে। ওই ডিম অমলেটটা মানে ছেলের জন্য, মাছ খেতে চায় না। তো দেখো এখানে এখন বসিয়ে দিয়েছি। আর আমাকে আজকে রান্নাটা করতে হচ্ছে কেন কি মা গেছে হসপিটালে ডাক্তার দেখাতে, সেই কারণে সকালে টিফিনটা তো মা করে দিয়েই গেছিলো, জানে আমার এসে একটুখানি কষ্টই হবে। আর সত্যি মানে ব্লাডটা আমার আমার মানে ব্লাড দিলে পরে খুবই কষ্ট হয়, জানি না কেন। ছোটোর থেকেই কোনো সময় ব্লাড দিলে পরে সেই হাতটা পুরো ঝিঝি ধরে থাকে, আর মানে ওই হাতটা নাড়াতে পারি না, জানি না এটা কি আমার ব্লাড কম আছে বলে নাকি কি জানি। তো যাই হোক, যেদিন মানে ব্লাড দিয়ে আসবো সেদিন ওই হাতটা পুরো ঝিঝি অবশ অবশ হয়ে থাকে, এমনি কোনো ব্যথা ব্যথনা কিছু হয় না, কিন্তু ভীষণই মানে একটা মানে কেমন যেন অবশ হয়ে থাকে, খুবই প্রবলেম লাগে। আর ভারী কিছু ওই হাতটাতে তুলতে পারবো না সেই দিনটুকু। তো যাই হোক, মাছের ঝোলটা কথা বলতে বলতে অনেকটাই হয়ে গেল তোমাদের সঙ্গে। আর দেখো টমেটোও দিয়ে দিয়েছি, মাছের ঝোলটা একটু ঘন করব আমি, মা একদমই পাতলা করে, তো আমার হাজব্যান্ড ওটা একদম পছন্দ করে না, তো আমি একটুখানি ঘনই করবো, ওই জন্য একটু বেশি করে পেঁয়াজ টমেটো দিয়েছি। আর মানে রান্না না করতে করতে এমন অবস্থা হয়ে গেছে মানে ভুলেই যাই রান্না কীভাবে করব। তো আজকে কিন্তু আমি আলুটা ভাজতে, মাছের ঝোলে আলুটা জাস্ট সেদ্ধ করে নিয়েছিলাম আলাদা করে, খুব বেশি সেদ্ধ করিনি, মিডিয়াম একটু সেদ্ধ করে নিয়েছিলাম। আর আলুটা ভাজতেই ভুলে গেছি, ওই জন্য আলুটা আমি কষার মধ্যেই দিয়ে দিলাম। তো এইভাবেও করে দেখতে পারো, খারাপ লাগে না কিন্তু। আলু অনেক সময় আমি মাংসেরও এরকম করি, ভাজতে ভুলে গেলে পরে ওরকম মশলার মধ্যে কষিয়ে দিই। মাছের ঝোল কমপ্লিট। এখানে বসিয়ে দিয়েছি ডাল সেদ্ধ, আর ডালটা ফোড়ন দিলে হয়ে যাবে মোটামুটি রান্না। আর আলু উচ্ছে কুমড়ো ভাজাটা কিন্তু হয়েই গেছে। আর আরও অনেক কাজ করছি, যেহেতু সংক্রান্তি আছে সেহেতু একটু ঘর ঝাড়াঝাড়ি করছি।
তো দেখো ডাল মোটামুটি হয়ে এসেছে, আর আমার রান্না কিন্তু পুরোই কমপ্লিট, ডালটাই বাকি ছিল। দেখো গ্যাস মুছে নিয়েছি, এবার মাজবো বাসনগুলো। আর তার আগে একটু দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এখানে মাছের ঝোল করেছি, আর নিচে হাঁড়িতে হচ্ছে ভাত আছে, ওটা আর বেশি নাড়াচাড়া করলাম না, মাছের ঝোলটা পড়ে যাবে। আর এখানে করেছি হচ্ছে আলু উচ্ছে কুমড়ো ভাজা, আর শসা লেবু পেঁয়াজ এগুলো কেটে নিয়েছি। আর নিচে করেছি হচ্ছে ডাল। তো একার হাতে এটুকুই আমার সম্ভব হয়েছিল, আর সম্ভব হয়নি কিছু। আর এখন যাব বাসনগুলো মেজে ঘর মুছতে হবে। আর এদিকে দেখো আমার ঘরের কি অবস্থা, আমি সব কেচে ধুয়ে দিয়েছি, যেহেতু সংক্রান্তি আসছে, তো সংক্রান্তির আগে একটু ঘরটা ঝেড়ে নিতে হয়, তো সব ঝেড়ে নিয়েছি। আর এদিকে টেডি বিয়ারটা ছিল যে, ওখানটা দেখো কচ্ছপটা লাগিয়ে দিয়েছি, আর টেডি বিয়ারটা এই ঘরে দিয়ে দিয়েছি, একটু চেঞ্জ করে দিলাম লুকটা জাস্ট, কেন টেডি বিয়ারটা একটু নোংরা নোংরা হচ্ছিল। তো এই ঘরে এখন আমার এসি চলবে, গরম পড়ে গেছে, তাই এই ঘরটা যতটা হালকা করা যাবে অতটাই ভালো। তো দেখো এই দু বালতি জামা কাপড় দিয়েছিলাম মেশিনে, আর পর্দাগুলো যে খুলেছি ওগুলো কিন্তু হাতে কেচেছি। তো এগুলো দেখো এক চোট মেলে দিয়ে এলাম, দু বালতি হয়ে গেছিলো পুরো, দু বেশি বালতি নিয়ে তো উপরে আসতেও পারবো না, ওই জন্য দু বালতি মেলে দিয়ে গেলাম। এবার পর্দাগুলো মেলতে আসবো আবার। তো দেখো এখানে পর্দাগুলো কিন্তু সব হাতে কেচেছি, কেন এর মধ্যে যে প্লাস্টিকের ইয়েগুলো লাগানো আছে না, ওগুলো যদি মেশিনে ঢুকে আটকে যায় তো অসুবিধা হয়ে যাবে, ওই জন্য পর্দাগুলো সব হাতে কেচে নিয়েছি। আর ঘরটা সকালবেলাই ঝেড়ে ফেলেছিলাম, এখন জাস্ট ঘরটা গিয়ে ঝাড় দেবো আর মুছবো। তো দেখো এই ছাদটাও পুরো ভরে গেল পর্দায়, আর ওই ছাদটাতে তো জামা কাপড়ে ভরেই গেছে, আর আজকে কেউ দেয়নি বলে আমার সুবিধা হয়েছে। তো চলো নিচে যাই। তো দেখো এখন নিচে চলে যাচ্ছি, আর এদিকে এসে দেখো আমি বিছানা চাদর টাদরগুলো পেতে নিয়েছি, যাই হোক একটু কোনো রকমই পেতেছি। আর পয়লা বৈশাখ বলে একবারে একটু ভালো চাদরই পেতে দিলাম। আর এবছর পয়লা বৈশাখে কোথাও যাওয়াও হয়নি সত্যি কথা বলতে, আর সেরকম কিছু মার্কেটিংও হয়নি, যেহেতু পায়ে ব্যথা আর অনেক রকম প্রবলেমের জন্য এবার যাইনি কেনাকাটা করতে।
আমার স্নান টান হয়ে গেছে, কাজকর্ম হয়ে গেছে, এখন যাবো লাঞ্চ করতে। তো চলো লাঞ্চ করে এসে তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো লাঞ্চ করে নিয়েছি। আর এখানে দেখো মা তরমুজটা কেটে দিয়েছে আমাদের দুজনের জন্য। তো চলো তরমুজটা খেয়ে আবার ছাদে যেতে হবে। তো দেখো সব জামা কাপড় নামিয়ে নিয়ে চলে এসেছি, আর এনে পর্দাগুলিও লাগিয়ে দিয়েছি, কেন পর্দা না লাগালে দুপুরবেলা শুতে পারবো না, এই কারণেই পর্দাগুলো লাগিয়ে দিলাম। হাওয়া ছিল না, সব শুকিয়েই গেছে। তো ব্লগটা কিন্তু আর বেশি বড় করব না, কদিন ধরে শরীরটা খুবই খারাপ যাচ্ছে, ব্লগ বড় করা মানে ব্লগ করারই কোনো ইচ্ছা ছিল না, তাও করলাম। তো চলো এইটুকুনি কি আজকের জন্য, টাটা বাই বাই, সবাই ভালো থেকো।